কেমন আছেন সবাই? সেতু বুটিক অ্যান্ড ফ্যাশনের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আবারও হাজির হলাম নতুন একটা হাতের কাজের ভিডিও নিয়ে। সাদা, সবুজ আর গাঢ় নীল দিয়ে আমি এই তিন কালার সুতো দিয়ে এই জামার কাজটি করব। এই সুতাগুলোকে লাচ্ছি সুতা আমি বলে থাকি, আবার অনেকেই সুন্দরী সুতা বলে বা কাঁথা সেলাই সুতা বলে, যে যে নামেই চিনে। আমি লাচ্ছি সেলাই লাচ্ছি সুতাই বলে থাকি। এখন আমি দেখুন একটা গেট ফোর দিয়ে নিচ্ছি মাঝখানে। আসলে ড্রয়িংটা এত ভালো দেখা যাচ্ছে না, কলম দিয়ে ড্রয়িংটা আমি আসলে এঁকেছি। তারপরে একটু দেখানো দেখানোর চেষ্টা করছি। দেখুন আমি ঘিরটা দিয়ে দিলাম আগে মাঝখানে। এখন আমি চেইন স্টিচ সেলাইটা দিয়ে দিব। এই জামা আমি চেইন স্টিচ সেলাইটা ব্যবহার করব বেশি ফুলের মধ্যে। প্রত্যেকটা জামার কাজের ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করেছি, আমার চ্যানেলে আছে ড্রয়িং সহ। আর প্রত্যেকটা জামার একটু একটু কাজ সুতা ম্যাচিং করে আমি কাজ করে রেখেছি, যাতে আমার কাজ করতে একটু সুবিধা হয়। আসলে প্রত্যেকটা জামার সুতা ম্যাচিংটা হলো আসল, কোন কাজে কি সুতা কি কালার সুতা দিলে কাজটা বেশি ফুটে ওঠে, এটা হলো সবচেয়ে বেশি দরকার আগে জামা। এজন্য ঈদে তো ডেলিভারি দিতে হবে, তাই আগে আগে একটু একটু করে রাখলাম যাতে কাজ করতে আমার একটু সুবিধা হয়। ভাবি আপনাদের সাথে একটু শেয়ার করি কাজগুলো আমি কীভাবে করছি বা করব। দেখুন আমি কিভাবে ফোরগুলো দিচ্ছি। যারা নতুন দেখছেন আমার ভিডিওটি তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যাতে সবার আগে আমার নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। এই সেলাইটা সাধারণত আমরা মা বোনেরা সবাই মোটামুটি পারি, একদম সহজ একটা সেলাই, চেইন সেলাই। যারা নতুন শিখতে চান তারা শিখতে পারেন। আর আমার কাজটা যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন আমার কাজটি কেমন লাগছে আপনাদের, আমি আপনাদেরকে স্পষ্ট বোঝাতে পারছি কি না বা দেখাতে পারছি কি না কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি টেনে টেনে দেখবেন না, পুরো ভিডিওটি দেখবেন, অনুরোধ রইল। তাহলে বুঝতে পারবেন যে আমি সেলাইটা কীভাবে দিচ্ছি আর কীভাবে করতেছি ফুলটা।
দেখুন আমি এটা কয়েল আকৃতির মতো একটা গোল ফুল দিয়ে নিয়েছি। লাইটের আলোতে আর কলমের কালি একটু হালকা, এই জন্য কাজটি একটু কম বোঝা যাচ্ছে। দেখুন আমি যেভাবে দাগ দিয়ে ড্রয়িং করেছি আমি ঠিক সেমভাবেই কাজটি করে নিচ্ছি। এটা হলো জামার গলার কাজটা আমি করছি। মাঝখানে দেখুন আমি কিছু কাজ করে রেখেছি, ডলার বসাবো, তিনটা বসিয়েছি আর বাকিটা বসাবো। পুরো কাজ তো আর শেয়ার করা সম্ভব না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। দেখুন আমার কমপ্লিট হয়ে গেল। এখন আমি সাইডে যে ফুলগুলো আছে ওইটাও আমি সেমভাবে চেইন সেলাই দেব। দেখুন কতটা সহজ এই সেলাইটা। আমি প্রত্যেকটা ভিডিও কাছ থেকে দেখানোর চেষ্টা করি যে আপুরা বোঝে না, পারে না বা শেখার ইচ্ছা আছে, তারা যাতে বুঝতে পারে, শিখতে পারে, নিজের জন্য একটা জামা তৈরি করতে পারে, সেলাই করতে পারে। সেই জন্য আমি খুবই কাছ থেকে ভিডিওটি দেখাচ্ছি বা সব ভিডিওতে আমি দেখাই, তো মা বোনেরা বুঝতে পারেন আপনারা। আর যারা পারেন আপুরা তারা তো পারেনি। দেখুন আমি প্রত্যেকটা ফোর কীভাবে দিচ্ছি। যেহেতু রমজান, একটু বিকালবেলাতে একটু কাজ থাকে বেশি, সংসারের কাজ টাজ করে তারপর একটু সময় বার করে আপনাদের সাথে আমি কাজটি শেয়ার করছি। আমার জন্য দোয়া করবেন আপনারা, যাতে আরও বেশি বেশি ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করতে পারি। পুরো সেলাইটা আমি এভাবে চেইন সেলাইয়ে দিব। দেখুন কত সুন্দর লাগছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। কাছ থেকে আরও ভালো লাগে, ভিডিওতে কেমন লাগছে জানি না, মাশাআল্লাহ অনেক ভালো দেখাচ্ছে। দেখুন এভাবে আমি এখানে তিনটি করে ফোর দিয়ে দিব সাদা সুতা দিয়ে।
এই ফুলগুলো আমি দিচ্ছি, একটু দাগ টেনে টেনে দিচ্ছি যাতে মানে ফুলটা আরও একটু গর্জিয়াস দেখা যায় আর একটু সুন্দর লাগে সেজন্য। কিছুটা প্রায় ফুলের এই যে কলির মতন দেখা যায়, দেখতে খুব ভালো লাগে, সেজন্য আমি দিয়ে দিলাম। পুরো ভিডিওটি দেখবেন, টেনে টেনে দেখবেন না, অনুরোধ রইল। এখানে আমি পাঁচ রকমের সেলাই দেখাবো। দেখুন আমি এখানে কাঁথা স্টিচ সেলাইটা দিয়ে দিয়েছি। এখন আমি কাঁথা সেলাইয়ের ভিতর দিয়ে সুইটা কীভাবে নিচ্ছি দেখুন, এভাবে আমি ফুলগুলো দিয়ে এই সেলাইটা, এই ডালটা আমি কি সুন্দর করে তৈরি করে নিচ্ছি দেখুন। একেবারে একটা সহজ সেলাই। দেখুন একটু কাছ থেকে একটু দেখুন, একটু খেয়াল করে দেখুন আমি কিভাবে ফুলটা দিয়ে নিচ্ছি। এই ডালটা মানে অনেক সুন্দর দেখা যাচ্ছে, অনেক সুন্দর। পুরো ভিডিওটা দেখুন, দেখলে বুঝবেন। এখানে আমি পাঁচ সেলাই দেখাবো, পাঁচটা সেলাই। দেখুন একটা ডাল আমার তৈরি হয়ে গেল। এখন আমি বাকি ডালটিও করে নিলাম। পুরো ডালটি দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই একটু স্কিপ করে নিলাম। দেখুন কতটা গ্লেজি, ভালো লাগছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ। কাজটা ড্রয়িংটা আঁকার পরে ভেবেছিলাম কীভাবে করব, কী সুতা দিয়ে করব, কী কালার দিয়ে করব, কেমন হবে ভিডিওটা বা আমার কাজটা দেখতে কতটা সুন্দর লাগবে। এখন দেখছি অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনাদের কাছে কেমন লাগছে প্লিজ কমেন্টে জানাবেন। এখন দেখুন আমি প্রত্যেকটা ডালের উপর ছোট ছোট কলির মতন দিয়ে দিব, গোল ভরাটের মতন কিছুটা ফুলের শেপ দিয়ে নিচ্ছি। দেখুন দুই সাইড থেকে আমি কাজটা করে নিচ্ছি। যে ডালের কলির মধ্যে আমি সবুজ সুতা, সবুজ কালারের সুতা ব্যবহার করেছি।
দেখুন আমি ভরাটটা কী কীভাবে করে নিয়েছি দেখুন, একেবারে সহজ। প্রত্যেকটা সেলাই এখানে একদম সহজ, একেবারে সহজ একটি সেলাই। প্রত্যেকটা সেলাই সহজ, আপনারা সহজেই বুঝতে পারবেন সেলাইটি। এখানে কোনো কঠিন সেলাই নেই, একেবারে সহজ পদ্ধতিতে আমি পাঁচ রকমের সেলাই দিয়ে এই কাজটি করছি। দেখুন আপনারা সহজেই পারবেন, একটু খেয়াল করে দেখুন আমি কীভাবে ফোরগুলো দিয়ে দিচ্ছি। জামার কাজটি ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। আল্লাহ হাফেজ।